Hello everyone, welcome back to SRM Academy. আজকে আমি তোমাদের করাবো WBSSC Group C & Dর general awareness থেকে মিক্স প্র্যাকটিস সেটের দ্বিতীয় ক্লাস। এই প্র্যাকটিস সেটের মধ্যে তোমাদের থাকবে গ্রুপ সিডির নতুন সিলেবাসের উপর ভিত্তি করে গুরুত্বপূর্ণ 20টি প্রশ্ন এবং প্রতিটি প্রশ্নকে আমি আলোচনা সহকারে তোমাদেরকে বুঝিয়ে দেবো। তাহলে আজকের ক্লাসটা তোমাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই তোমাদেরকে বলবো তোমরা পুরো ক্লাসটা মনোযোগ সহকারে দেখো এবং চ্যানেল যদি নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তাহলে চলো আজকের ক্লাসটা শুরু করা যাক। দেখো আজকের প্রথম প্রশ্ন, মহানন্দা বন্যপ্রাণী অভয়ারণ্যে কোন বন্যপ্রাণী সংরক্ষণ করা হয়? তাহলে মহানন্দা বন্যপ্রাণী অভয়ারণ্যে কোন বন্যপ্রাণী সংরক্ষণ করা হয়? অপশানে কি কি বলা হয়েছে? বাইসন, সিংহ, তিতির নাকি গাধা? তাহলে মহানন্দা বন্যপ্রাণী অভয়ারণ্য এটি কোথায় আছে? মহানন্দা বন্যপ্রাণী অভয়ারণ্য এটি কোথায় অবস্থিত? না, এটা আমাদের পশ্চিমবঙ্গের দার্জিলিংয়ে অবস্থিত। আমরা দেখেছি দার্জিলিংয়ে মহানন্দা বন্যপ্রাণী অভয়ারণ্য আছে। তাহলে এই মহানন্দা বন্যপ্রাণী অভয়ারণ্যে কোন বন্যপ্রাণীকে সংরক্ষণ করা হয়? অপশান অনুযায়ী আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ, বাইসন। শুধু দার্জিলিংয়ের মহানন্দা বন্যপ্রাণীতে বাইসন না, বাইসন ছাড়াও আরও যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো হলো গোর, হাতি, চিতা, হরিণ ইত্যাদি প্রাণীকে কিন্তু মহানন্দা বন্যপ্রাণী অভয়ারণ্যে সংরক্ষণ করা হয়। এবার সিংহ, সিংহকে কোথায় সংরক্ষণ করা হয়? না গুজরাটের গির অরণ্যে। সিংহটাও খুব গুরুত্বপূর্ণ, গুজরাটের গির অরণ্যে সিংহকে সংরক্ষণ করা হয়। এছাড়া তিতির এবং গাধার জন্য কোনো বন্যপ্রাণী বা অভয়ারণ্য নেই সংরক্ষণ করার জন্য, তিতির বন্যপ্রাণী অভয়ারণ্যের মধ্যে পড়ে না। নেক্সট দেখো, উদ্ভিদের দেহে প্রোটিন উৎপাদনের জন্য কোন গ্যাস গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? তাহলে উদ্ভিদের দেহে যে প্রোটিনটা তৈরি হচ্ছে সেই প্রোটিনটা উৎপাদনের জন্য কোন গ্যাস গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? অপশানে কি কি বলা হয়েছে? অক্সিজেন, নাইট্রোজেন, মিথেন নাকি হাইড্রোজেন? তাহলে এখানে সঠিক অ্যান্সার কি হবে? উদ্ভিদের দেহে প্রোটিন উৎপাদনের জন্য মূলত নাইট্রোজেন গ্যাস গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দেখো, নাইট্রোজেন থেকে অ্যামিনো অ্যাসিড তৈরি হয়। কি বললাম? নাইট্রোজেন থেকে অ্যামিনো অ্যাসিড তৈরি হয় এবং অ্যামিনো অ্যাসিড দিয়ে কিন্তু প্রোটিন গঠিত হয়। তাই জন্যে নাইট্রোজেনই উদ্ভিদ দেহে প্রোটিন উৎপাদনের জন্য বিশেষ ভূমিকা পালন করে। নেক্সট প্রশ্ন দেখো, নিম্নলিখিত বিকল্পগুলির মধ্যে কোনটি ডেটিভোর প্রজাতির উদাহরণ? তাহলে নিম্নলিখিত বিকল্পগুলির মধ্যে কোনটি ডেটিভোর প্রজাতির উদাহরণ? অপশানে কি কি আছে? কেঁচো, শৈবাল, বাজপাখি আর সাপ। তাহলে ডেটিভোর প্রজাতি বলতে আগে আমাদের জানতে হবে যে ডেটিভোর প্রজাতি বলতে আমরা কোন ধরনের প্রজাতিগুলোকে বলে থাকি বা কোন ধরনের প্রজাতিগুলো ডেটিভোর প্রজাতির মধ্যে পড়ে। দেখো, এই ডেটিভোর প্রজাতিকে বলা হয় যারা জীব দেহের মৃত উদ্ভিদ ও প্রাণীর অবশেষ অংশ খেয়ে জীবন ধারণ করে।
কি বললাম আমি? যারা বা যেই সব জীব মৃত উদ্ভিদ ও প্রাণীর অবশেষ অংশ খেয়ে জীবন ধারণ করে তাদেরকে কিন্তু বলা হয় ডেটোভর। তাহলে এই ডেটোভরের প্রজাতির উদাহরণের মধ্যে কোনগুলো আছে? অপশানে কি কি বলা হয়েছে? কেঁচো, শৈবাল, বাজপাখি, সাপ। তাহলে কোন প্রাণী উদ্ভিদ ও প্রাণীর অবশংস অংশকে বেঁচে থাকে বা জীবন ধারণ করে? এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ, কেঁচো। কেঁচো হলো একটি ডেটিভর প্রজাতির উদাহরণ। এছাড়া আমরা যদি শৈবালকে দেখি, শৈবাল হলো এক ধরনের উৎপাদক। বাজ পাখি এবং সাপ, বাজ পাখি এবং সাপ হলো মাংসশী প্রজাতির মধ্যে পড়ে এবং শৈবাল এক ধরনের উৎপাদক। তাই জন্য এখানে সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে যেটি ডেটিভর সেটি হলো কেঁচো, কারণ কেঁচো মাটির মধ্যে থাকা পচা জৈব পদার্থ খেয়ে বেঁচে থাকে। তাই আমরা কেঁচোকে কিন্তু ডেটিভর প্রজাতির উদাহরণ হিসাবে নিতে পারি। তাই এখানে সঠিক অ্যান্সার হলো অপশানে কেঁচো। নেক্সট প্রশ্ন দেখো, বায়ুমণ্ডলের ওজোন স্তর আবিষ্কার করেন কে? বায়ুমণ্ডলের ওজোন স্তর আবিষ্কার করেন কে? অপশানে বলা হয়েছে ফারম্যান, এসকনবি, ডবসন নাকি লোরান্ডো। তাহলে বায়ুমণ্ডলের ওজোন স্তর আবিষ্কার করেন কে? এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে, দেখো এখানে সঠিক অ্যান্সার হলো ডবসন। অপশান সি এখানে সঠিক আছে। বায়ুমণ্ডলের ওজোন স্তরে যখন কথা বলা হবে তখন বায়ুমণ্ডলের ওজোন স্তর আবিষ্কার করেন ডবসন, কিন্তু যদি বলা হয় বায়ুমণ্ডলের ওজোনের গ্যাস আবিষ্কার করেন কে, তখন অ্যান্সার হয়ে যাবে এসকনবি। তোমরা এটা মনে রাখবে। ওজোন স্তরের কথা বললে অপশান হবে অপশান সি ডবসন, কিন্তু যদি ওজোন গ্যাসের কথা বলতো, ওজোন গ্যাস, তখন কিন্তু অ্যান্সার হতো এসকনবি। নেক্সট প্রশ্ন দেখো, নিম্নলিখিত বিকল্পগুলির মধ্যে কোনটি বিপন্ন প্রজাতির উদাহরণ? অপশানে বলা হচ্ছে নীলতিমি, চড়াই, ভারতীয় একশৃঙ্গ গন্ডার নাকি শকুন। তাহলে নিম্নলিখিত বিকল্পগুলির মধ্যে কোনটি বিপন্ন প্রজাতির উদাহরণ? এখানে সঠিক অ্যান্সার হবে ভারতীয় একশৃঙ্গ গন্ডার। অপশান সি এখানে রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন দেখো, নিম্নলিখিত বিকল্পগুলির মধ্যে কোনটি স্বাদু জলের জলাভূমির উদাহরণ? স্বাদু জল বা মিষ্টি জলের জলাভূমির উদাহরণ অপশানের মধ্যে কোনটা? অপশানে কি বলা হয়েছে? সুন্দরবন, লোকটাক, পূর্ব কলকাতা জলাভূমি নাকি পাংগং। তাহলে এখানে সঠিক অ্যান্সার কি হয়ে যাবে? স্বাদু জলের জলাভূমি কোনটি? এখানে আমরা জানি সুন্দরবন হলো একটি লবণাক্ত হ্রদের জল। পূর্ব কলকাতা জলাভূমি, পূর্ব কলকাতা জলাভূমিও কিন্তু লবণাক্ত জলের মধ্যেই পড়ে। পংগ্যাং এটি হচ্ছে লবণাক্ত হ্রদ, কিন্তু লোকটাক হলো স্বাদু জলের জলাভূমি। তাই অপশান বি এখানে সঠিক অ্যান্সার। এবং এই লোকটাক হ্রদ বা স্বাদু জলের জলাভূমি এটি কোথায় আছে? না, এটা আছে মণিপুরে। লোকটাক হ্রদ আছে মণিপুরে। নেক্সট প্রশ্ন দেখো, নিম্নলিখিত বিকল্পগুলির মধ্যে কোন বিজ্ঞানী সর্বপ্রথম বিটা বৈচিত্র্যের ধারণা দিয়েছিলেন? যেমন আর আলফা বিটা গামা বলি, তাহলে সেখান থেকে বিটা, কোন বিজ্ঞানী সর্বপ্রথম বিটা বৈচিত্র্যের ধারণা দিয়েছিলেন? অপশানে বলা হচ্ছে টান্সলে, হুইটেকার, এলটন নাকি হেকেল। তাহলে এখানে সঠিক অ্যান্সার কি হয়ে যাবে? কোন বিজ্ঞানী প্রথম বিটা বৈচিত্র্য ধারণা দিয়েছিলেন? এখানে সঠিক অ্যান্সার হলো অপশান, সরি এটা অপশান এখানে ভুল আছে, অপশান বি হবে এটা, এটা সি, অপশান বি এখানে সঠিক অ্যান্সার। হুইটেকার, যিনি প্রথম বিটা বৈচিত্র্য ধারণা দিয়েছিলেন, অপশান বি এখানে সঠিক আছে, হুইটেকার। নেক্সট দেখো, রেফ্রিজারেটর থেকে নির্গত হয় CFC, CH4, NO2 নাকি CO2? তাহলে রেফ্রিজারেটর থেকে কোন গ্যাস নির্গত হয়? আটের দাগের প্রশ্নের জন্য সঠিক অ্যান্সার কি হবে? রেফ্রিজারেটর থেকে নির্গত হয় সেটি হলো CFC, chlorofluorocarbon, যেটি আমাদের ওজোন স্তরকে ক্ষতি করছে। নেক্সট প্রশ্ন দেখো, ভারত কত সালে কিয়োটো চুক্তি স্বাক্ষর করেছিল? খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। ভারত কত সালে কিয়োটো চুক্তি স্বাক্ষর করেছিল? অপশানে কি বলা হয়েছে? 2005, 2002, 2010 নাকি 2015? এর আগে তোমাদেরকে আমি এখান থেকে বলি, তোমরা অ্যান্সারটা করো। কিয়োটো চুক্তি প্রথম স্বাক্ষর হয় বা কোথায় প্রতিষ্ঠা হয় যদি বলা হয় তাহলে হবে জাপানে। জাপানের কিয়োটো শহরে প্রথম কিয়োটো চুক্তি প্রতিষ্ঠা হয়, সেটি হলো 1997 সালে। এই কিয়োটো চুক্তি প্রতিষ্ঠা হচ্ছে 1997 সালে জাপানের কিয়োটো শহরে। এবং এই কিয়োটো চুক্তিটা কি, যেটির সাথে ভারতও স্বাক্ষর করছে, এই কিয়োটো চুক্তিটা কি? আসলে এই কিয়োটো চুক্তি হলো জলবায়ু পরিবর্তন রোধে এটি একটি আন্তর্জাতিক চুক্তি। কি বললাম? জলবায়ুর পরিবর্তন রোধে এটি একটি আন্তর্জাতিক চুক্তি, যেটি জাপানের কিয়োটো শহরে 1997 সালে প্রতিষ্ঠা হয়। এবং ভারত এই চুক্তিতে স্বাক্ষর করেছিল কত সালে? এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান 2, ভারত স্বাক্ষর করেছিল 2002 সালে। অপশান বি এখানে সঠিক আছে, যেটা আমাদের অ্যান্সার চেয়েছে, ভারত কত সালে কিয়োটো চুক্তি স্বাক্ষর করেছিল। কিন্তু এখান থেকে তোমাদেরকে আরেকটা জিনিস আমি বলে রাখি, যদি প্রশ্ন আসে ভারতে কিয়োটো চুক্তি কবে থেকে গৃহীত হয়, সরি কার্যকর হয়, ভারতে কত সালে কিয়োটো চুক্তি কার্যকর হয়, তখন কিন্তু অ্যান্সার হয়ে যাবে 2005। 2002 সালে এটি স্বাক্ষর করেছিল, কিন্তু কার্যকর হয়েছিল 2005 সালে। এবং কিয়োটো চুক্তি প্রতিষ্ঠা হয়েছিল 1997 সালে জাপানের কিয়োটো শহরে। নেক্সট প্রশ্ন দেখো, নিম্নলিখিত বিকল্পগুলির মধ্যে কোন রাজ্যে হাজারিবাগ অভয়ারণ্য অবস্থিত? তাহলে নিম্নলিখিত বিকল্পগুলির মধ্যে কোন রাজ্যে হাজারিবাগ অভয়ারণ্য অবস্থিত? অপশানে কি কি আছে? উড়িষ্যা, ছত্তিশগড়, ঝাড়খণ্ড নাকি বিহার? তাহলে 10 দাগের প্রশ্নের জন্য সঠিক অ্যান্সার কি হয়ে যাবে?
এখানে সঠিক অ্যান্সার হলো অপশান সি, ঝাড়খণ্ড। ঝাড়খণ্ডে হাজারিবাগ অভয়ারণ্যটি অবস্থিত এবং এই ঝাড়খণ্ড রাজ্যটি প্রতিষ্ঠা হয় 2000 সালে। নেক্সট দেখো, ভিয়েতনামের রাজধানী হলো, অপশানে বলা হয়েছে পিয়ং ইয়ং, নমপেন, হ্যানয় নাকি সিওল। তাহলে ভিয়েতনামের রাজধানী হলো কোনটি? এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে ভিয়েতনামের রাজধানী হলো হ্যানয়। অপশান সি এখানে সঠিক আছে, ভিয়েতনামের রাজধানী হ্যানয়। তাহলে পিয়ং ইয়ং, এই পিয়ং ইয়ং কোথাকার রাজধানী বলতো? পিয়ং ইয়ং হয়ে গেল উত্তর কোরিয়া। উত্তর কোরিয়ার রাজধানী হলো পিয়ং ইয়ং এবং নমপেন এটি হলো কম্বোডিয়ার এবং সিওল এটি হলো দক্ষিণ কোরিয়ার রাজধানী। আমাদের ভিয়েতনামের রাজধানী জানতে চেয়েছে, তাই ভিয়েতনামের রাজধানী হলো অপশান সি হ্যানয়। নেক্সট প্রশ্ন দেখো, ব্যাংকার চেক হলো, অপশানে কি বলা হয়েছে? ডিমান্ড ড্রাফট, ডিডি যেটাকে বলা হচ্ছে full form, debit card, pay order নাকি ফিক্সড ডিপোজিট। তাহলে ব্যাংকার চেক কি? ব্যাংকার চেক হলো অপশান এ, ডিমান্ড ড্রাফট বা ডিডি। নেক্সট প্রশ্ন দেখো, তিলপাড়া ব্যারেজ কোন নদী পরিকল্পনায় অন্তর্গত? তিলপাড়া ব্যারেজ কোন নদী পরিকল্পনায় অন্তর্গত? অপশানে বলা হয়েছে কংসাবতী নদী পরিকল্পনা, ময়ূরাক্ষী নদী পরিকল্পনা, দামোদর উপত্যকায় নাকি সুবর্ণরেখা ব্যারেজ পরিকল্পনা। তাহলে তিলপাড়া ব্যারেজটি কোন নদী পরিকল্পনায় অন্তর্গত? এখানে সঠিক অ্যান্সার কি হবে? না, এখানে সঠিক অ্যান্সার হবে ময়ূরাক্ষী নদী পরিকল্পনা। অপশান বি এখানে সঠিক আছে। তাহলে এই ময়ূরাক্ষী নদী পরিকল্পনাটি কোন জেলার মধ্যে অবস্থিত? ময়ূরাক্ষী নদী পরিকল্পনাটি আমাদের আছে বীরভূম জেলায়। তাহলে এখান থেকে আমরা কি পড়বো না, তিলপাড়া ব্যারেজ নদী পরিকল্পনা এটা আছে ময়ূরাক্ষী নদীর ওপরে এবং এই ময়ূরাক্ষী নদীটি বীরভূম জেলায় অবস্থিত। শুধুমাত্র ময়ূরাক্ষী নদীর ওপরে তিলপাড়া ব্যারেজ না, তিলপাড়া ব্যারেজের সাথে কিন্তু আরেকটি ব্যারেজের কথা বলা হয়, সেটি হলো মাসানজোর বা কানাডা ড্যাম, যেটি আমাদের তিলপাড়া এবং মাসান্ডম কানাডা ড্যাম এই দুটিই কিন্তু সেচ ও বন্যা নিয়ন্ত্রণের জন্য তৈরি করা হয়েছে। নেক্সট প্রশ্ন দেখো, নিম্নলিখিত কোন দেশকে ইউরোপের ককপিট বলা হয়? অপশানে বলা হচ্ছে রোম, স্কটল্যান্ড, আয়ারল্যান্ড নাকি বেলজিয়াম। তাহলে নিম্নলিখিত কোন দেশকে ইউরোপের ককপিট বলা হয়? এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি, বেলজিয়ামকে ইউরোপ দেশের ককপিট বলা হয় এবং ইতালির রাজধানী হলো রোম। তোমরা এটা মনে রাখবে। নেক্সট দেখো, নিম্নের কোনটি ভেক্টর রাশি? নিম্নের কোনটি ভেক্টর রাশি? অপশানে কি কি আছে? ওজন, দৈর্ঘ্য, ভর নাকি আয়তন? তাহলে এর মধ্যে কোনটা ভেক্টর রাশি? এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ, ওজন একটি ভেক্টর রাশি। তাছাড়া দৈর্ঘ্য, ভর, আয়তন এগুলো কিন্তু স্কেলার রাশি। নেক্সট প্রশ্ন দেখো, 5+3+3+4 কাঠামোই ফাউন্ডেশনাল স্টেজ কত বছর? 16 দাগের গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন তোমাদের NEP থেকে। তাহলে 5+3+3+4 কাঠামোই ফাউন্ডেশনাল স্টেজ কত বছর? অপশানে কি বলা হয়েছে? 3 বছর, 5 বছর, 4 বছর নাকি 2 বছর? তাহলে ফাউন্ডেশনাল স্টেজ কত বছর? এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি, 5 বছর। এখান থেকে NEP থেকে যে কটা স্টেজ আছে প্রতিটি স্টেজকে আমি দেখো তোমাদেরকে নোট হিসেবে দিয়ে দিয়েছি, এখান থেকে তোমরা ভালোভাবে পড়তে পারবে, বুঝতে পারবে। ফাউন্ডেশনাল স্টেজ যেটি ভিত্তি পর্যায় 5 বছর, এই 5 বছরের মধ্যে কোনগুলো কোন স্তরগুলো পড়ছে দেখে নাও। 3 বছর প্রাথমিক স্তর এবং তারপরে আসছে ক্লাস 1 এবং ক্লাস 2, যেটি পড়ছে ফাউন্ডেশনাল স্টেজের মধ্যে। এবং এরপরে আসছি প্রিপারেটরি স্টেজ বা প্রস্তুতিমূলক পর্যায়, এটি হলো 3 বছর। এখানে প্রত্যেকটি স্টেজের কতগুলি বছর এবং কি কি স্তর সেটা কিন্তু তোমরা ভালো করে দেখে নেবে, কোনোটা থেকে প্রশ্ন আসবে সেটা কিন্তু বলা যায় না, তাই তোমাদের এই জায়গাটা কিন্তু খুব ভালোভাবে পড়তে হবে এবং মুখস্থ করতে হবে। তাহলে প্রিপারেটরি স্টেজ যেটি 3 বছর ক্লাস 3 থেকে 5, এবং মিডিল স্টেজ 3 বছর যেটি ক্লাস 6 থেকে 8, এবং সেকেন্ডারি স্টেজ যেটি মাধ্যমিক পর্যায়ে 4 বছর ক্লাস 9 থেকে ক্লাস 12 অবধি। এটা তোমরা দেখে নেবে। নেক্সট দেখো, NEP 2020 শিক্ষার্থীদের কোন বিষয়ের দক্ষতার উপরে বিশেষ জোর দেয়? তাহলে NEP 2020 শিক্ষার্থীদের কোন বিষয়ে দক্ষতার উপরে বিশেষ জোর দেয়? অপশানে কি কি বলা হয়েছে? সমাজবিজ্ঞান, গণিত, সমাজবিজ্ঞান আছে, গণিত আছে, শুধু বিজ্ঞান আছে, তারপর আছে চিন্তন শক্তি ও সমাধান। তাহলে 17 দাগের প্রশ্নের জন্য সঠিক অ্যান্সার কি হয়ে যাবে? NEP 2020 শিক্ষার্থীদের কোন বিষয়ে দক্ষতার উপরে বিশেষ জোর দেয়? এখানে সঠিক অ্যান্সার হলো অপশান ডি, চিন্তন শক্তি। একটি শিক্ষার্থীর চিন্তন শক্তি ও সমাধান, এইটির ওপরে কিন্তু NEP 2020 বিশেষভাবে জোর দিয়েছে। নেক্সট প্রশ্ন দেখো, FAO মতে নারীর সুস্বাস্থ্যের জন্য অপরিহার্য হলো? অপশানে বলা হচ্ছে প্রযুক্তিগত উন্নয়ন, কৃষির উন্নতি, মূল সতীকরণ নাকি নারীর ক্ষমতায়ন। তাহলে 18 দাগের প্রশ্নে FAOর মতে নারীর সুস্বাস্থ্যের জন্য অপরিহার্য হলো কোনটি? এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি, নারী ক্ষমতায়ন। এবং এখান থেকে বলে রাখি, FAOর ফুল ফর্ম হলো ফুড অ্যান্ড এগ্রিকালচার অর্গানাইজেশন। FAOর ফুল ফর্ম হলো ফুড অ্যান্ড এগ্রিকালচার অর্গানাইজেশন।
নেক্সট প্রশ্ন দেখো, নিচের কোনটি ভোলাটাইল মেমোরি? অপশানে বলা হয়েছে semi conductor memory, floppy disk নাকি সিডি রোম, কোর মেমোরি। তাহলে ভোলাটাইল মেমোরি কোনটি? ভোলাটাইল মেমোরি হলো এমন এক টাইপের মেমোরি যেটি পাওয়ার অফ হলে কিন্তু তথ্য হারায়। তাহলে নিচের কোনটি ভোলাটাইল মেমোরি? এখানে সঠিক অ্যান্সার কী হবে? না, 19 দাগের প্রশ্নের জন্য সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ, সেমি কন্ডাক্টর memory, যেটি হলো ভোলাটাইল মেমোরি। বাকিগুলো কিন্তু নন ভোলাটাইল মেমোরি। নেক্সট প্রশ্ন দেখো, ভারতে প্রতি বছর কে বাজেট প্রকাশ করেন? অপশানে বলা হয়েছে আরবিআই গভর্নর, অর্থমন্ত্রী, প্রধানমন্ত্রী নাকি সংসদ সভাপতি। তাহলে ভারতের প্রতি বছর কে বাজেট প্রকাশ করেন? আমরা জানি ভারতের বাজেট পেশ করেন বা প্রকাশ করেন সেটি হলো অর্থমন্ত্রী। অপশান বি এখানে সঠিক অ্যান্সার। তাহলে আজকের 20টায় প্রশ্ন তোমাদের কত স্কোর হলো অবশ্যই কমেন্টে জানাও। আজকের ক্লাসটা এখানেই শেষ করলাম, দেখা হবে নেক্সট ক্লাসে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। Thank you.